বাংলার প্রকৃতিতে এখন শীত, এরপরে আসবে বসন্ত। আর শীত মানেই ঘরে ঘরে পিঠা খাওয়ার ধুম। এখন মাঘ মাস প্রায় শেষ হতে চলল, তবে শীত শেষ হয়ে গেলেও বাঙালির রসনায় সারা বছরই কোনো না কোনো পিঠা খাওয়ার উৎসব লেগেই থাকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে খুবই সহজ এবং মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের রেসিপি খাঁটি খেজুর গুড়ের মালপোয়া রেসিপি। অনেকেই এই পিঠাকে তেল পিঠাও বলে থাকেন। তো এই মালপোয়া পিঠা বানানোর জন্য আমি এখানে খাঁটি খেজুর গুড় নিয়েছি। মূলত এই পিঠাটি আখের গুড় কিংবা চিনি ব্যবহার করে তৈরি করা যায়, তবে খেজুর গুড় ব্যবহার করলে দারুণ সুঘ্রাণ বের হয় পিঠা থেকে, আর খেতেও ভীষণ মজার হয়। প্রথমে আমি একটি মাঝারি সাইজের পাটালি খেজুর গুড় পানিতে জাল করে ঘন করে নিয়েছি। রসটুকু ঠান্ডা হওয়ার পর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো এবং এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ এবং 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আমি ময়দাটা ব্যবহার করেছি। মূলত ময়দা ব্যবহার করলে পিঠাটা খেতে ভীষণ নরম এবং ফুলকো হয়। এই পর্যায়ে চালের গুঁড়ো এবং খেজুর গুড়ের একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। মূলত ব্যাটারের কনসিস্টেন্সিটা এমন হবে, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘন করা যাবে না। তাছাড়া খেয়াল রাখতে হবে চালের গুঁড়োর ব্যাটারে যেন কোনো দানা ভাব না থাকে, এতে করে পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই পারফেক্ট ব্যাটার তৈরি খুবই গুরুত্বপূর্ণ মালপোয়া পিঠার ক্ষেত্রে। এই পর্যায়ে একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। এবার গরম ডুবো তেলে একে একে পিঠাগুলো তৈরি করে নেব। মূলত পিঠা ভাজার সময় এভাবে পিঠার উপর বারবার গরম তেল ছেড়ে উল্টে পাল্টে দিলে পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমন মজা হয়। তাছাড়া পিঠাটা ভীষণ ফুলকো হয়। মূলত সকাল কিংবা বিকেলের নাস্তায় কিংবা চটজলদি অতিথি আপ্যায়নে খুবই সহজ পদ্ধতিতে এই মালপোয়া পিঠা তৈরি করে নিতে পারেন এবং গরম গরম পরিবেশন করতে পারেন। সুপ্রিয় দর্শক, পিঠার কালারটা এমন হলে উঠিয়ে নিচ্ছি একে একে। এই পিঠাতে ময়দা ব্যবহার করাতে দেখুন কতটা ফুলকো হয়েছে। মূলত শীতের আমেজ পুরোপুরিভাবে উপভোগ করতে হলে খেজুর গুড়ের তৈরি পিঠার জুড়ি নেই। সুপ্রিয় দর্শক, আমার রেসিপি ফলো করে খুবই সহজ পদ্ধতিতে এই পিঠাটি বানিয়ে নিতে পারেন খুব সহজেই। এভাবে এই পিঠা বানিয়ে দেখুন, পরিবারের ছোট বড় যে কোনো সদস্য চেটে পুটে খাবে। সুপ্রিয় দর্শক, এমন সহজ এবং মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।